আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি Manikgonj Agro থেকে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের মানিকগঞ্জ অ্যাগ্রোর লাউ বাগান। শীত প্রায় শেষের দিকে, ফেব্রুয়ারি মাস চলছে। তো শীত পরবর্তীতে বাজারে যেই সবজিগুলো আসে, সেই সবজির আগাম একটা ধরতে পারেন, একটা আগাম চাষ করা হয়েছে, অগ্রিম যেটাকে আমরা শুদ্ধ ভাষায় বলি, মানিকগঞ্জের ভাষায় বলে আগাম শাক সবজি। তো শীত পরবর্তী ফাল্গুনের বা চৈত্রের যে আগাম সবজিটি, সেই সবজি হিসাবে কিন্তু আমরা এই লাউ গাছটা বপন করেছিলাম, লাউয়ের বীজ। সেখান থেকে আজকেই প্রথম, এই প্রথম লাউটি আমাদের গাছের সবচেয়ে বড় লাউ দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ এর কালার প্লাস সাইজ সব কিছু মিলে একেবারেই সুন্দর হয়েছে। পাশাপাশি ওইখানে কিন্তু আর একটা লাউ আছে। পাশাপাশি যদি আমি দেখাই যে এখানে কিন্তু আরো অনেকগুলো লাউয়ের জালি আছে, গিটে গিটে আসতেছে লাউ। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে সব। তো আজকে এই প্রথম, এই বছরের ধরা যেতে পারে এই সিজনের প্রথম লাউটি আমরা আজকে কাটবো নিজেরা খাওয়ার জন্য। তো এই জাতীয় লাউ আগাম ফসল হিসেবে কে কে চাষ করেছেন আমাকে একটু জানাবেন। প্লাস আমি চেষ্টা করেছি একেবারে একেবারে একটা জমিতে, দেখতে পাচ্ছেন পিছনে এটা ঢাকা আরিচা মহাসড়কের সাথে, দেখতে পাচ্ছেন যে বাস ট্রাক চলাচল করছে। তো এখানে একেবারে পিছনের অবস্থা দেখেন, একেবারেই ময়লা আবর্জনাযুক্ত স্থান কিন্তু। সেখানেও চেষ্টা করেছি যে একটু পরিষ্কার করে নিজের মতো করে কিছু করার। তো সেই ধারাবাহিকতায় লাউ চাষ করেছি, আলহামদুলিল্লাহ। এটা বছরের এটাকে দিয়েই উদ্বোধন করা হচ্ছে। তো দোয়া করবেন, আমি যেহেতু একা, আমার এখানে সাথে কেউ আসে নাই, কেউ ভিডিওটা করে দেওয়ার লোকও পাচ্ছি না, একা একাই ভিডিও করছি, প্লাস লাউটা কাটতে হবে। যাই হোক, দেখতে পাচ্ছেন উপর থেকেই কাটি। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রিজিক দিছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। দেখতে পেলেন লাউটা কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু লাউটা। আল্লাহর প্রশংসা করছি, আল্লাহ একমাত্র রিজিক দাতা। এই গাছে যেন লাউয়ে লাউয়ে ভরে যায়, দোয়া করবেন সকলেই। আর যদি কোনো পরামর্শ থাকে কিভাবে আরো পরিচর্যা করা যায়, মূলত আমরা একেবারেই ফ্রেশ, যেহেতু নিজেরা খাবো, ফ্রেশ কোনো সার বিষ ছাড়াই উৎপাদন করার চেষ্টা করছি। এরপরে যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে তো একটু দিতেই হবে। আমরা অর্গানিকভাবে চাষ করার জন্য কিন্তু এই ক্ষতিকর পোকামাকড় থেকে রক্ষা পেতে এই যে ফাতরি দিয়েছি, অনেক পোকা আছে দেখতে পাচ্ছেন। তো বেশি বেশি বিষ স্প্রে না করে জাতীয় ট্যাবের মাধ্যমে কিন্তু আমরা পোকা দমন করতে পারি। যাই হোক, প্রিয় দর্শক ভালো থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।